To you. Happy birthday to you.
A few moments later.
Hi friends, welcome back to my channel Ghanista ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার গলার ভয়েসটা বুঝতেই তো পারছো, আমাকে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। এখন তো রোদ গরমে প্রচুর জল খাচ্ছি, ঠান্ডা জল, তারপর ঠান্ডা খাওয়া হচ্ছে, সেই কারণে গলাটা বসে গেছে। আজকে আমরা একটা জায়গা যাব, তো কোথায় যাব তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। কতটা কি দেখাতে পারবো তা জানি না, তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তোমাদের হয়তো ভালো লাগবে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা চলো আর একটা জিনিস দেখায়, তোমাদের দাদাভাই কি এনেছে। ও বাজারে গিয়েছিল, আমার জন্য একটা জিনিস কিনে এনেছে। আর তোমরা আমার ভয়েসটা শুনতে পাচ্ছ তো? জানি না কতটা কি বুঝতে পারছো। তো চলো ওদেরকে দেখাই। বাবাই যাবে, তোমাদের দাদাভাই আর আমি। এই যে তোমাদের দাদাভাই আর বাবাই। দেখি বাবাটা, বেটু দেখ এদিকে প্রচুর রোদ, সেই জন্য দেখতে পাচ্ছ মুখ চোখ ঢাকা নিয়ে এনেছে, টুপি পরেছে। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ প্রচুর রোদ দিয়েছে, তো সেই জন্য টুপি পরে নিয়েছে ওরা। আর এই যে আমার দুপাট্টা, আর এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আমার জন্য, এটাই তোমাদেরকে দেখাবো বলছিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকদিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি, তো অবশ্যই ভালো লাগবে। তো চলো
বন্ধুরা, জল তেষ্টা পেয়েছিল বলে তোমাদের দাদাভাই কি কিনে দিয়েছে দেখো, একই গলা ধরে রয়েছে, তার উপরে আবার ঠান্ডা কিনে দিয়েছে। ফ্রেন্ডস দেখতে পেয়েছো আমরা পৌঁছে গেছি। এই যে ননদ, কাকিমা আর তোমাদের দাদাভাই বসে আছে। এটা আমরা ননদ বাড়িতে এসেছি।
ফ্রেন্ডস ননদ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখানে এসেছি ওই বোনটার মাসি বাড়ি এসেছি। ওরা এখন বসে আছে তোমাদের দাদা ভাই। আর যত বেলা যাচ্ছে তত আমার গলার ভলিউমটা বসে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, পুকুর আছে। আর কাকিমা এক কাজে দুটো কাজ সারতে এসেছে, সেইখানে ধান কাটতে লেগেছে। চলো ওখানে তোমাদেরকে দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ ওইখানে কাকিমা দাঁড়িয়ে আছে, তো ভিডিও করেছিলাম বলে হাসছে। কাকিমাকে বলছি কিসের জন্য এসেছো আর কি কাজ করছো? কাকিমা দিদি আছে, জামাইবাবু আছে আর কাকিমা।
ওরা ওখানে ধান কাটছে। যাই হোক, আমরা দু একটা রিলস বানিয়ে নেব।
সোজা নিয়ে চলে এলাম তোমাদেরকে কেক কাটিংয়ের কাছে। ওখানে বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আসতে সন্ধে হয়ে গেছে, তাই ভিডিও করতে পারিনি ওখানে। তো দেখতেই পাচ্ছ আমার ননদ এটা আর ভাগনা বাবু, আর সাইডে জামাই দাঁড়িয়ে আছে। এটা আমার মেজো কাকা শ্বশুরের মেজো মেয়ে, আর এইটা মেজো জামাই, আর এটা আমাদের ভাগনা বাবু। এইদিকে দেখো বোনের অবস্থাটা কি করছে, ওর হয়তো পাড়ার দেওয়ার হবে।
ফ্রেন্ডস, কেক কাটিং তো হয়ে গেল, দেখলে তো সবাই মিলে খুব আনন্দ করলো এখানে। আর স্প্রেগুলো দেখছো সবার মাথায় মাথায় দিচ্ছে ছেলেটা, ওটাকে জানি না। তো বোনেরা এখানে আছে, ওখানে কেক দেওয়া হচ্ছে সবাইকে, বাচ্চাদেরকে। আর ভাগনাকে দেখো কেমন সাজাচ্ছে ওর কাকু এরা। আর বোন একটু কেকটা কেটে নিচ্ছে, ওটা ভাগনা বাবুকে দিয়ে দেওয়া করাচ্ছে বাবাইকে। বাবাই এখানে দাঁড়িয়ে আছে, তো চুপচাপ দাঁড়িয়ে আছে। বাবাই বড় ভাগনার থেকে। সবাই মিলে আমরা এখানে কেক খেতে বসে গেছি। তো ভিডিও করেছিলাম বলে বোনেরা হাসছে, বলছে তুমি ভিডিও করবে না খাবে, তো তুমি খাও তারপর ভিডিও করবে। আর তোমাদের দাদাভাই এই ক্যামেরাটা চালু করে দিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি, রাত্রের মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। রাত্রি 10টা বাজে তখন আমরা বাড়ি এসেছি খাওয়া দাওয়া করে। দুপুরবেলা তো ঘুমোনো তো সময় পাইনি, ঘোরাঘুরি করছিলাম ওখানে, তো ওখানে কেটে গিয়েছিল সারা দুপুরটা ঘোরাঘুরি করতেই। তারপর সন্ধ্যেবেলা খুব ঘুম পেয়েছিল, তারপর তো কেক কাটিং হলো, দেখলে তোমরা। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো কেন বাড়ি চলে এসেছিলাম তোমাদেরকে সেটাও বলছি। আমাদের সকালে ধান ঝাড়তে হবে, সেই কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এসে প্রচুর ঘুম পেয়েছিল, তোমাদেরকে তো বললাম তো এত বড় বেলাটায় একটুকুও ঘুমোইনি, সেই জন্য আমরা বাড়ি এসে শুয়ে পড়েছিলাম। খুব একটা শরীরটা ভালো ছিল না। আর দেখছোই তো গলার ভয়েসটা এখনও পর্যন্ত গলার ঠিক হয়নি। বাবাই আর আমি এখন রান্না বসিয়েছি, বাবা মা দুজন মিলে ধান ঝাড়ছে। তো চলো তোমাদেরকে দেখায় ওটাই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রত্যেকে লাইক কমেন্ট করবে। আমারও ভিডিও বানাতে আরও ভালো লাগবে তোমরা যত লাইক কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দেই তোমাদেরকে একটু।
বাবা মা দুজনেই ধান ঝাড়ছে, তোমাদের দাদাভাই কাজে গেছে, আমার দেওরও কাজে গেছে, কোনো লেবার পাওয়া যায়নি, তাই দুজনেই ধান ঝাড়ছে।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, ফেসবুক পেজটিতে ফলো করো এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই ভালো থেকো। টাটা।